স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। হামলা পাল্টা হামলা চালাচ্ছে ইরান ও ইসরায়েল, বাড়ছে হতাহতের সংখ্যা। গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়ায় কমিশনের শপথ, বললেন সিইসি। জুলাই আগস্ট আন্দোলনে নিহত আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ পর্যায়ে। এবারে বিস্তারিত। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র রাজধানী সহ দেশটির মধ্যাঞ্চলে আঘাত হেনেছে। দুই দিনের হামলায় মোট নিহতের সংখ্যা দশ, আহত অন্তত দুইশো জন। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের দুটি তেলের ডিপো ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আশি জনে।
হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান ও ইসরায়েল। সরকারি অফিস থেকে শুরু করে সেনা কার্যালয় এবং পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে চলছে এই হামলা। বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। শনিবার দিবাগত রাতে ইসরায়েলে ব্যাপক হামলা চালানো হয়। বসে থাকেনি ইসরায়েলি বাহিনীও। তারা হামলা চালায় ইরানের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে।
Nuclear weapons. And we also agree that Iran's aggression in the region has to be rolled back.
ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের প্রতিটি সরকারি স্থাপনায় হামলা চালানো হবে।
Over the last sixteen months, Israel has dealt a mighty blow to Iran's terror axis.
শিগগিরই তেহরানের আকাশে উড়বে Israeli যুদ্ধবিমান।
Under the strong leadership to enforce the understandings of the ceasefire and defend our security.
Netanyahu বলেন, এই সামরিক অভিযান ইরানের সাধারণ জনগণের বিরুদ্ধে নয়, বরং দেশটির পারমাণবিক স্থাপনা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করাই তাদের লক্ষ্য। রবিবার সকাল পর্যন্ত চব্বিশ ঘণ্টায় ইরানে দেড় শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। উত্তর পূর্বাঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশে ইসরায়েলের হামলায় অন্তত তিরিশ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। হামলা চালানো হয়েছে দেশটির পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি গোপন ভূগর্ভস্থ অস্ত্রঘাঁটিতেও। ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ধেয়ে যাচ্ছে ইয়েমেন থেকেও। শনিবার রাতভর ইরানের পাশাপাশি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এদিকে চলমান সংঘাত নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিন ইরানে হামলার নিন্দা জানিয়েছেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। চীন ও পাকিস্তান জানিয়েছে তারা যে কোনো পরিস্থিতিতে ইরানের পাশে থাকবে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধে আলোচনা ও কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ভারত। ইসরায়েল ও ইরানে হামলা পাল্টা হামলার ঘটনায় আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম শতকরা সাত ভাগ বেড়ে গেছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়াই নির্বাচন কমিশনের শপথ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সিইসি বলেন, কমিশনকে কোনো দলের লেজুর বৃত্তি না করে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, আর তা করতে পারলে নির্বাচন নিয়ে কমিশনের প্রত্যাশা পূরণ হবে। এদিকে কিছুক্ষণ আগে ব্রিফিংয়ে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, জাতীয় নির্বাচন যখনই হোক কমিশন প্রস্তুত আছে, কারো নির্দেশ বা হুকুমে কাজ করবে না নির্বাচন কমিশন।
জাতীয় নির্বাচনের যে বিষয়টি এসছে, যখনই হোক, হোক ফেব্রুয়ারিতে হোক এপ্রিলে, যখনই হোক, আমাদের তো প্রস্তুত থাকতে হবে। আমরা কোনো কারো নির্দেশনায় কাজ করব না, কিন্তু একদম এটা পরিষ্কার। এটা আপনারা you can convey this message to the nation যে আমরা হুকুমে, কারো নির্দেশনায়, কারো পরিচালনায় আমরা কাজ করব না।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ পর্যায়ে। দুই সপ্তাহের মধ্যে এই মামলার তদন্ত শেষ হয়ে যাবে বলে ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন। আজ প্রসিকিউশনের পক্ষ থেকে আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ করতে সময়ের আবেদন করা হয়। এছাড়া গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় ও যাত্রাবাড়িতে ইমাম হোসেন হত্যা মামলার তদন্ত শেষ করতেও সময় প্রয়োজন বলে আদালতকে জানায় প্রসিকিউশন। এই পরিপ্রেক্ষিতে আবু সাইদ হত্যা মামলা শুনানির জন্য আগামী চোদ্দই জুলাই এবং গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় ও যাত্রাবাড়িতে ইমাম হোসেন হত্যা মামলা শুনানির জন্য আগামী সাতই আগস্ট নির্ধারণ করেছে আদালত। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। তিনটি মামলায় গ্রেফতার নয় সাবেক পুলিশ সদস্য সহ এগারো আসামিকে সকাল দশটার কিছুক্ষণ আগে ট্রাইব্যুনালে হাজির করা হয়। টানা দশ দিন ঈদুল আজহার ছুটি শেষে আজ খুলেছে সরকারি সব অফিস ও আদালত। সকালে নির্ধারিত সময়ে অফিসে উপস্থিত হতে থাকেন কর্মকর্তা ও কর্মচারীরা। ফলে সরগরম হয়ে ওঠে সব অফিস, আদালত ও ব্যাংক। পাঁচই জুন শুরু হয়েছিল ঈদের টানা দশ দিনের ছুটি। ছুটির শেষ দিন গতকাল দিনভর রাজধানীতে ফিরেছেন কর্মজীবীরা। এতে যানবাহনে বেশ চাপ পড়ে। রাজনৈতিক কারণে মেয়র পদে শপথ পড়ানো হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সকাল থেকে শপথ পড়ানোর দাবিতে তার সমর্থকদের নগর ভবনে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই অভিযোগ করেন। ইশরাক বলেন, শপথের দাবিতে বিরতিহীনভাবে চলবে এই আন্দোলন। এখন থেকে নগর ভবন তাদের তত্ত্বাবধানে চলবে বলেও জানান তিনি। সরকারকে দ্রুত শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করার আহ্বান জানিয়ে এই বিএনপি নেতা বলেন, মেয়রের শপথ পড়ানো সরকারের সাংবিধানিক দায়িত্ব। এই দায়িত্ব পালন না করে স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন।
যারাই আমাদের এই আন্দোলনকে, এই সরকারের উপরে সাংবিধানিক দায়িত্ব এসে পড়েছে যে আমার শপথ গ্রহণ অনুষ্ঠান এটাকে সম্পন্ন করে দ্রুততম সময়ে করে বাংলাদেশের আইন, বিচার বিভাগ, সংবিধান, নির্বাচন কমিশন সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতি সম্মান রাখবে। যে রায় এবং সেটিকে যে পূর্ণাঙ্গভাবে কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান থাকবে।
লাল টুকটুকে মরিচ উৎপাদন করে কোটি টাকা আয় করছেন গাইবান্ধার চাষিরা। লাল মরিচের গুণগত মান ভালো হওয়ায় দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিদেশেও।
নৌকা বোঝাই লাল মরিচ ঘাটে ভিড়ে সকাল আটটায়। এরপর বিশেষভাবে তৈরি ঘোড়ার গাড়িতে করে মরিচের বহর নিয়ে ব্যাপারীরা ছুটে যান হাটে। এই হাটে শুধু লাল টুকটুকে শুকনো মরিচই বিক্রির জন্য আনেন ব্যবসায়ীরা। ভোর থেকে কেনাবেচা আর হাঁক ডাকে জমে ওঠে হাট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে ক্রেতা বিক্রেতাদের ব্যস্ততা। বস্তা বোঝাই মরিচ পাঠানো হয় দেশের বিভিন্ন জেলায়। প্রতি হাটে প্রায় কোটি টাকার মরিচ কেনাবেচা হয় বলে জানান ব্যবসায়ীরা।
সার নিলে দুই হাজার টাকা ইউরিয়া সার ধরে চরের মধ্যে ঘোড়া গাইতে খরচ, বুঝছেন? আর আমরা মরিচের দাম পাইতেছি পাঁচ হাজার ছয় হাজার।
একদম খরচ উঠে নাকি আমার এখন জমি কট থুয়ে চলা লাগে।
মনে করেন এই মরিচ কেনা হলে আট হাজার পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো, আট হাজার, একশো দুইশো কম আছে।
হ্যাঁ, আগে অনেক অনেক ব্যাপারী বাইরে থেকে আসতো, আসা কিন্তু এখন আর কেনে না, ওই জন্য মরিচের দামটা একটু কম।
সপ্তাহে শনি ও মঙ্গলবার গাইবান্ধার ফুলছড়িতে বসে এই মরিচের হাট। ব্রহ্মপুত্র ও তিস্তার চরের প্রান্তিক কৃষকদের উৎপাদিত মরিচ শুকিয়ে আনা হয় এই হাটে।
গৃহস্থের বাড়তে কিনছি, গৃহস্থ কৃষকের কাছ থেকে। আর হাটে আনছি দাম বলে ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। মরিচ খুব ভালো মরিচ, শুকনা মরিচ, একদম শুকনা
মরিচ। মনে করেন যে ইয়ে দাম বেশি দিয়ে নিয়ে আসছে, আমাদের এখানে দাম কম।
কৃষি বিভাগ জানিয়েছে, এবছর পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মেট্রিক টন শুকনো মরিচ উৎপাদন হয়েছে।
তো যেহেতু গাইবান্ধা জেলার মরিচের উৎপাদন বেশি, কৃষকরা লাভ পাচ্ছে, আশা করি আগামী বছরগুলোতেও গাইবান্ধা জেলাতে মরিচের আবাদ বৃদ্ধি পাবে।
ফুলছড়ির এই মরিচের হাট আরও সম্প্রসারণ করা গেলে দেশে মরিচের বাজারে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। শ্রীলঙ্কায় অনুশীলনে নেমেছে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, নাহিদ রানা ও জাকের আলীরা। তবে দেখা যায়নি মেহেদী হাসান মিরাজকে। সতেরোই জুন থেকে মাঠে গড়াবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের পূর্ণাঙ্গ সিরিজ। এই দ্বিতীয় দ্বিপক্ষীয় লড়াই শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। লাল বলের স্কোয়াডে থাকা ক্রিকেটাররা গত বৃহস্পতিবার ও শুক্রবার দুই বহরে শ্রীলঙ্কায় গিয়ে পৌঁছায়। সেখানে ইতোমধ্যে প্রথম দিনের অনুশীলনও সেরেছে বাংলাদেশ। জ্বরের কারণে যোগ দিতে পারেননি মিরাজ। প্রথমবার জাতীয় দলের ওয়ানডে ফরম্যাটে পূর্ণাঙ্গ অধিনায়ক হিসেবে দায়িত্ব পান এই তারকা অলরাউন্ডার। টেস্ট সিরিজ শেষে দুই, পাঁচ ও আট জুলাই হবে বাংলাদেশ শ্রীলঙ্কার ওয়ানডে সিরিজ। সেটি হবে মিরাজের অধিনায়কত্বের প্রথম পরীক্ষা।
The expectation is for him to enjoy what he's doing. From the last time when I look back at um, the innings that he played here the last time, he seemed to be just enjoying his game.
মিরাজের জ্বর, তবে গত কয়েকদিনের চেয়ে আজ সকালে ভালো দেখেছি okay. চিকিৎসা চলছে, আশা করি কাল ও প্র্যাকটিস করতে পারবে।
So that's all I'm asking of him.
মিরাজকে নিয়ে সংশয় তো অবশ্যই দুশ্চিন্তার বিষয়, তবে একজনের অনুপস্থিতি মানে অন্য আরেকজনের জন্য সুযোগ।
No expectation on him more than there is any other player.
সবাই মন থেকে চাইছে Miraj সেরে উঠুক, তবে এটাও জানে যে সে যদি না খেলে আমাকে দায়িত্ব নিতে হবে।
So the wicket looks very good. Considering all the rain they've had here, the wicket looks very good. As I say, tomorrow with a little more rolling and maybe another cut, then we'll see what we actually gonna have.
একটু দুশ্চিন্তা, তবে এই দুশ্চিন্তা থাকাটা ভালো।
Club বিশ্বকাপের উদ্বোধনী দিনে আজ মাঠে নামছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। বি গ্রুপে তাদের প্রতিপক্ষ শক্তিশালী অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। প্রথমবারের মতো ট্রেবল জয়ের স্বাদ নিয়ে ক্লাব বিশ্বকাপের মহারণে নামের অপেক্ষায় পিএসজি। প্রতিপক্ষ যখন অ্যাথলেটিকো তখন কিছুটা চাপ থাকবে। দু হাজার চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগে অ্যাথলেটিকোর সাথে লিগ পর্বের ম্যাচে হেরেছে প্যারিসিয়ানরা। যদিও দু হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন্স কাপে রোজি ব্ল্যাঙ্কোদের হারানোর সুখস্মৃতি আছে ফরাসি জায়ান্টদের। এই ম্যাচে ফরাসি ডেরায় থাকছেন না দলের অন্যতম ভরসা ওসমান দেমবেলে। তার জায়গায় দলে ফিরতে পারেন ব্র্যাডলি বার্কোলা ও গঞ্জালো রামোস। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হামলা পাল্টা হামলা চালাচ্ছে ইরান ও ইসরায়েল, বাড়ছে হতাহতের সংখ্যা। গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয়াই কমিশনের শপথ বললেন সিইসি। জুলাই আগস্ট আন্দোলনে নিহত আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ পর্যায়ে। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।